নবীনগর বিদ্যাকুট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতবর্ষপূর্তি উৎসবের রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয় শতবর্ষপূর্তি উৎসবের রেজিস্ট্রেশন কার্যক্রম উপলক্ষে শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে অত্র প্রাথমিক বিদ্যালয় মাঠে অত্র প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সাবেক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে অত্র বিদ্যালয়ের শতবর্ষপূর্তি উৎসবের রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে শতবর্ষ উদ্যাপন কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাজিদুল বারী খানের সভাপতিত্বে ও শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব প্রধান শিক্ষক ঈশা খানের সঞ্চালনায় এতে উদ্বোধনী বক্তব্য রাখেন নবীনগর উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউল হক সরকার ও প্রধান অতিথির বক্তব্য রাখেন নবীনগর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট খালিদ বিন মনসুর। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ সিরাজুল ইসলাম, ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপক মোহাম্মদ আসাদুর রহমান, বিদ্যাকুট ওমর উচ্চ বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট মোজাম্মেল হক জালাল, বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ এনামুল হক ভিপি এনাম, বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী আহমেদ, আব্দুর রাজ্জাক খোকা, মোহাম্মদ আবু তাহের মেম্বার, মোহাম্মদ শামসুল হক সর্দার, মোহাম্মদ আবু হানিফ সর্দার, সিরাজুল ইসলাম ইজন ও প্রমুখ।
আমার মনে হয়
কোনটা ভালো, কোনটা মন্দ।
মূল শিক্ষকটাকে
প্রাইমারি স্কুল পর্যায়ে শতবর্ষ
যারা
সেই দৃষ্টিকোণ থেকে এবং
দেশের আজকে
আমরা যারা
এবং স্কুলের শিক্ষক কমিটি যারা আছেন,
রেজিস্ট্রেশনের সংখ্যাটা বাড়ানো যায়।
খালেদ বিন মনসুর।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।